সম্মানিত ট্রাক পিকআপ প্রেমী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা স্বল্প ডাউন পেমেন্টের মাধ্যমে দীর্ঘমেয়াদী কিস্তিতে এবং সাধ্যের মধ্যে দাম ও কিস্তি প্রদানের মাধ্যমে maxximo hd সাত ফিট গাড়ি খুঁজছেন, তাদের জন্য রয়েছে স্বপ্ন পূরণের দারুণ সুযোগ। র্যাঙ্কস মোটরস লিমিটেড দিচ্ছে আপনাদের জন্য maxximo hd গাড়িতে সর্বনিম্ন ডাউন পেমেন্ট মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাথে রয়েছে পাঁচ বছরের দীর্ঘমেয়াদে কিস্তি পরিশোধের সুযোগ। হ্যাঁ ভাই, এ যাবৎকালের সর্বনিম্ন দাম নয় লক্ষ বিশ হাজার টাকায় আপনারা এই maxximo সাত ফিট গাড়িটি কিনতে পারবেন। সাশ্রয়ী তেল খরচ এবং সর্বাধিক পরিমাণ লোড বহনকারী সক্ষম এই সাড়ে সাত ফিট maxximo hd গাড়িটি আপনাদের সাধ্যের মধ্যে পৌঁছে দিতে আমরাই আপনাদের জন্য এই অফারগুলো তৈরি করেছি। মনে রাখবেন, এই অফারগুলো শুধু নির্দিষ্ট সময়ের মধ্যেই সীমাবদ্ধ। তাই যে যেখানে আছেন, যার প্রয়োজন আছে maxximo hd সাত সাড়ে সাত ফিট গাড়ি, তারা অতি দ্রুত যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং যদি প্রয়োজন মনে করেন সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা কাশীপুর চৌমাথা বাজার, ঢাকা বরিশাল হাইওয়ে সংলগ্ন Madina L P G gas station, Barishal city corporation, Barishal.